আচ্ছা ভাই, আমি তো আপনার কাছে আইছিলাম, আপনার এই যে হাত এবং হইছে মাথাতে কি সমস্যা, আপনি বলছিলেন যে মানুষের থেকে কিছু সাহায্য সহযোগিতা আপনার লাগবে, ঠিক আছে?
হ্যাঁ লাগবে।
আপনার চলতে সমস্যা হইতেছে, ঠিক আছে? তো এটা আপনার দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলেন, এবং আপনার হাতটা কিভাবে গেছে এবং আপনার মাথাতে এই যে দেখেন ভাইটার মাথাটা, মাথাটা কি অবস্থা, এটা কিভাবে হয়েছে, আপনার অবশ্যই এটা ইন টোটাল সবকিছু বলেন।
ভাই কারেন্ট যেতে আসলো ভাই, বাসায় পাল্টে তুলেছিলাম, এই ঘরতে এই ঘরে যাইতে তুলেছি, লাইন খুললা ইঞ্জিনের তার আসলো ডাইনাতে, বামাতে বাস আসলো, আর কি দিছি ফোর করতে লাইন লেগে আছে গা, খালি মাকে একটা চিকা দিছি, এটা আমি শেষ, আমার রোজগার নাই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, আপনার এটাতে কত টাকার মতন খরচ হয়েছিল? মানে এই যে আপনার আপনার যে সমস্যাটা, এটাতে কত টাকার মতন খরচ হয়েছিল আপনার?
আমার তিন লক্ষ টাকার মতন খরচ হয়েছে, আমার তিন লাখ টাকার মতন খরচ হয়েছে।
আচ্ছা, ওনার তিন লাখ টাকার মতন খরচ গেছে, সেটা বড় বিষয় না। বড় বিষয় এসে এখন তার চলাফেরা করতে খুব অসুবিধা হচ্ছে এবং মানুষের থেকে চেয়ে খাইতে এখন বর্তমানে ভাই মানুষ চাইয়া খাইলে অবশ্য টাকা পয়সা দেয় না, খুবই সমস্যা, মানুষ দূর দূর করে তাড়ায় দেয়, ঠিক আছে?
হুম দেয় না, ঠিক আছে, দুটো জ্বালা দেয়।
হ্যাঁ দেখেন ভাইটার হাতে একটা হাত করলাম নাই, দেখেন একটা হাত নাই, এবং মাথাটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন তার মাথার কি অবস্থা, ঠিক আছে? সে এখন কাজ করে কাজ করে খাইবো জিন, মানে তার এরকমই আনে, মানুষের থেকে চাইলেও মানুষ ভালো করে দেয় না। এবং এখন বর্তমানে সে একজন আরেকজনের বাড়িতে থাকে, আরেকজনের বাড়িতে থাকে, সে দেখানোর আমি চেষ্টা করতেছি। দেখেন এই যে বাড়িটা গুলো আরেক লোকের, এই ঘরটা উনি থাকে, ঠিক আছে? পরে আমাকে উনি বললো যে ভাই আপনি তো অনেক জায়গা থেকে সাহায্য সহযোগিতা নিয়ে দেন, তো আমি সাহায্য সহযোগিতা ভাই কিছু চাই, অবশ্যই আমাকে পার
ভাই মেম্বার চেয়ারম্যান দেয় না ভাই আমাকে।
হ্যাঁ কিছু দেখেন তার কি অবস্থা ভাই, এটা সে যে কিছু কইরা খাইবে এরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে? মানুষের থেকে চাইলেও দূর দূর করে তাড়ায় দেয়, এই করে এই করে, ঠিক আছে? মানে নানা ধরনের সমস্যা। এখন তার একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার আমার এখানে দেওয়া থাকবে, আপনাদের যদি তার তার সাথে কথা বইলা, তার সাথে সরাসরি কথা বইলা, তার ইমো নাম্বার আছে, ইমো নাম্বার তার সাথে সরাসরি কথা বইলা আপনারা যে যা পারেন তাকে সাহায্য সহযোগিতা করবেন, যে যা পারেন তার ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে কথা বলা সরাসরি তার কথা বলা ফেস টু ফেস কথা বলা, আপনারা যে যা পারেন সহযোগিতা, এক টাকা পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, মানে যে যা পারেন তার বিকাশ নাম্বারে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? তার সাথে আপনারা যদি বিশেষ তার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে? এখন বর্তমানে তো প্রতারকের অভাব নাই ভাই, আপনারা এই যে একটা ভিডিও করবো, ভিডিও করে পরে এডিট করে নাম্বারটা চেঞ্জ করে আরেকজনেরটা দিয়ে দিবে, ঠিক আছে? তো সেটা দরকার নেই, আপনি সরাসরি তার সাথে ইমোতে কথা বলবেন, তাকে দেখেন ফেস টু ফেস, ঠিক আছে? তার একটু দেখেন, তার ইমোতে কথা বলা, ঠিক আছে? তারপরে তাকে সাহায্য সহযোগিতা করবেন। তার মোবাইল নাম্বারটা, বিকাশ নাম্বারটা এবং কি তার ইমো নাম্বারটাও দেওয়া থাকবে, আপনারা ইমোতে তার সাথে কথা বলা তাকে যে সহযোগিতা করতে পারেন, দশ টাকা বুঝি না, পঞ্চাশ টাকা বুঝি না, আপনারা যে যা পারেন তাকে অবশ্যই একটু সাহায্য সহযোগিতা করুন ভাই। যদি মানুষকে সাহায্য সহযোগিতা আমরা মানুষের না করতে পারি কীভাবে হবে ভাই? আর ভিডিওটা মানুষের কাছে প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, যেন মানুষ এই ভিডিওটা দেখে অসহায় লোককে একটু সাহায্য সহযোগিতা করতে পারে। আপনারা যদি তাকে কিছু নাও দিতে পারেন, একটু ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখার সুযোগ করে দিলে যদি ওখান থেকে ভাইটা কিছু পায়, ঠিক আছে ভাই, সাহায্য সহযোগিতা করলে মানুষ আল্লাহ তাকে দেয়, ঠিক আছে? তো অবশ্যই ভাইটাকে একটু সাহায্য সহযোগিতা কইরা, ঠিক আছে, ভাইটাকে একটু এই দেখেন কি অবস্থা ভাই, আপনার দেখলে অবশ্য মায়া লাগবে, আপনার ভাই বেড়াদারও তো এরকম হইতে পারতো, তাই না? তো অবশ্যই একটু সবাই একটু ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।